জিনিসটার জন্য ভাই কেন তোমরা লড়ছো না, কেন তোমরা 100% দাও না? 100% যে কোনো জিনিসের জন্য যতক্ষণ না দেবে ততক্ষণ তুমি ভাই সেই জিনিসটাকে মানে পাওয়ার আশা রেখো না ভাই। জয় হিন্দ ভাইও। তো স্বাগতম জানাই সবাইকে আমার Force Future YouTube চ্যানেলে। তো আজকে হচ্ছে 1 জানুয়ারি। তো 1 জানুয়ারিতে সবাই সেলিব্রেট করে, সবাই নতুন ভাবনা চিন্তা নেয়, প্ল্যান নেয় যে এটা করব, এই সালে এটা করব, এই সালে এটা টার্গেট, এই সালে এটাকে আমাকে করতে হবে। তো তুমি যে কোনো ব্যাকগ্রাউন্ডে থাকো না কেন, ঠিক আছে, ভিডিওটা পুরোটা দেখো এবং মাইন্ডসেটটা একটু বোঝার চেষ্টা করো। তুমি যে কোনো ব্যাকগ্রাউন্ডে থাকো না কেন, তাতে তুমি আর্মির জন্য তৈয়ারি করো, এসএসসি জিডির জন্য তৈয়ারি করো, বা কোনো সিভিলের গ্রুপ সি গ্রুপ ডি তৈয়ারি করো, বা তুমি কোনো একটা নিজস্ব টার্গেট বা নিজস্ব বিজনেস করছো সেটার জন্য তৈয়ারি করো, ঠিক আছে। দেখো, নর্মালি 1 জানুয়ারিটা হচ্ছে একটা দিন, ঠিক আছে, একটা সাল শেষ হলো, একটা সাল শুরু হলো নর্মালি। তো সেখানে আমরা অনেকেই কি বলি যে এই সালটা তো আমাদের ঠিক গেল না, এই সালটা থেকে আমরা ভালো করে রিস্টার্ট করব, ঠিক আছে। তো এটা তো বুঝলাম, কিন্তু যদি নর্মালি দেখা যায় একটা দিন পেরিয়ে গেল জাস্ট, কিন্তু কিছুই না। কিন্তু হ্যাঁ, যারা মানে এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া ট্রেন্ড, ভাই এই সালটা গেল না, এই সালটা ঠিক করে করে নেব। তো একটা কথা বলি, দেখো, এরকমে জীবনে কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে। যে এই আজকে থেকে আমি জিম জয়েন করলাম, এক সালে ভালো মতো বডি বানিয়ে নেব, ঠিক আছে। তো একটা কথা বলি, দেখো, মাইন্ডসেটটা এইভাবে রাখবে যে আমি এটা করবো তো করবোই, ঠিক আছে। আর দেখো, ধরো আমি এসএসসি জিডির জন্য প্রিপারেশান নিচ্ছি, তো এসএসসি জিডি মানে মাধ্যমিক পাসের যত পরীক্ষা থাকবে, গ্রুপ সি, গ্রুপ ডি, WBP, তারপরে এসএসসি এমটিএস, ঠিক আছে, যত আছে সব পরীক্ষা দাও, ঠিক আছে, সব পরীক্ষা দাও। এবং কি করো, এই সব পরীক্ষার মধ্যে দেখো তুমি কতগুলো ফেল হচ্ছে, সবগুলো লেখো। নিজের একটা ডায়েরি করো, পার্সোনাল ডায়েরিটাতে লেখো যে আমি এই এই পরীক্ষা দিয়েছিলাম, ফেল হয়ে গেছে, পারিনি। নিজে যে প্রতিশ্রুতি নিয়েছিলে 1 জানুয়ারিতে 2026, তা ফেল।
মানে নিজেকে নিজেকে ইনসাল্ট করো, ঠিক আছে? এবং আরও একটা জরুরি কথা, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারাই তোমাকে ইনসাল্ট করে ভাই, কিচ্ছু কখনোই ফিরে জবাব দেবে না, ঠিক আছে? জবাব দেবে না, উল্টে কী করবে, সেই ইনসাল্টগুলোকে নিজের খাতায় বন্দি করো। আর একদিন এমন আনো ভাই, একদিন এমন আনো যেই দিনটা সেই যে অপমানগুলো হয়েছে, সেই যে ইনসাল্টগুলো হয়েছে, সেই লোকগুলোই ঘুরে এসে বলবে, ভাই আমি তো জানতাম তোর কিন্তু হবেই, ঠিক আছে, তুই এত করে পড়াশোনা করিস, তুই এত চেষ্টা করিস, বা তুই, আমি জানতাম তোর কিন্তু বডি হবে, ঠিক আছে? আমার সাথে রিয়েলিটিতে হয়েছে ভাই, তাই আমি বললাম, ঠিক আছে? তো এটা একটা ব্যাপার। আর একটা কথা দেখো, এই ভিডিওটা যারাই দেখছো কেউ কমসে কম 40-45 এজের হবে না, কারণ আমার ভিডিও কেউ 40-45 এজের খুবই কম দেখে, খুবই কম, হ্যাঁ ঠিক আছে। তো একটা কথা মনে রাখবে যে জিন্দেগিতে তুমি যেখানেই যাও বা যাই যাই করো না কেন, সবসময় নিজস্ব একটা টার্গেট রাখবে এবং নিজের ফ্যামিলিকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার সবসময় কথা ভাববে, ঠিক আছে? সবসময় তোমার, হ্যাঁ মানছি তোমার বাড়ির পৈতৃক ওয়েলথ বিশাল, কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে সেই ওয়েলথটাকে বাড়ানোর। বা দেখো, যারা মিডিল ক্লাস ফ্যামিলি হয়, যে হোক করে একটা ইনকাম জোটাতে পারলেই হলো, কিন্তু ইনকামটা শুধু জোটালেই নয়, ইনকামটাকে সঠিক জায়গায় কাজে লাগিয়ে তোমার ফ্যামিলির একটা স্ট্যাটাস বানাও ঠিকঠাক, তোমার নিজের একটা স্ট্যাটাস বানাও, তোমার একটা ভ্যালু ক্রিয়েট করো, ঠিক আছে? এগুলো হচ্ছে নিজের উপরে। নাহলে তো ভাই সবাই আজকে বলে যে আমি আজকে থেকে জিম জয়েন করলাম, আর দেখবি বডিটা ভাই কী খতরনাক বডি বানাই, হ্যান বানাই ত্যান বানাই। তো এগুলো কথার কথা ভাই, এগুলো কখনো রিয়েলিটিতে হয় না। বা অনেকে প্ল্যান ট্যান করে নেয় যে আমি এইভাবে পড়বো ওইভাবে পড়বো, কিন্তু যারা রিয়েলিটিতে মাইন্ড সেট আপ নিয়ে রাখে না, তারা যে কোনো টাইম যে কোনো সময় শুরু করতে পারে, ঠিক আছে? তার নিজেকে চেঞ্জ করার জন্য ট্রান্সফরমেশান দেখায় না ইনস্টা রিলে ট্রান্সফরমেশান, ঠিক আছে? তো ফরমেশানটা তারা যে কোনো সময় শুরু করতে পারে, ঠিক আছে? তাদের কাছে ওটা ফ্যাক্টর নয়। তো এতটা পর্যন্ত যারা যে ভিডিওটা দেখলে, ঠিক আছে, নিচে তোমরা কমেন্ট করো যে এটা আদৌ কি বাস্তবের সঙ্গে মানে মিল খায় আমি যে কথাটা বললাম। আর যদি মিল খায় তো নিচে কমেন্ট দাও যে দাদা আমি কথা দিলাম আগামী 2 সালের মধ্যে নিজেকে এমনভাবে প্রতিষ্ঠা করব যে আজকের যে ছেলেটা আছি এবং আগামী 2 সাল পরে যেই ছেলেটা হব তার মধ্যে কমসে কম 80 to 90% improvement এবং পার্থক্য থাকবে, ঠিক আছে? তুমি যদি না মনে হয়, আমি নিজের কোনো কথা বলছি না, তুমি আমার ফেসবুক আইডিটাতে যাবে, ফেসবুক আইডিটাতে গিয়ে আজকে 2026 চলছে তো 2000 22 কি 23-এর সময় কেমন আমি ছিলাম আর 2026 এখন বর্তমানে আমি কেমন আছি দেখবে, কিংবা আমার ইউটিউব চ্যানেলটাই দেখবে। 2023 সালে যখন খুলেছিলাম, তো ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিওটা দেখবে এবং আজকের এই ভিডিওটা ঘুরে এসে দেখবে, ঠিক আছে? তো তারপরে বুঝতে পারবে। আর হ্যাঁ, তোমাদের যে কি বলবো মানসিক ভাবনা, মানসিক চিন্তা, যে একটা জিনিসকে করব, সেই জিনিসটার জন্য ভাই কেন তোমরা লড়ছো না, কেন তোমরা 100% দাও না? 100% যে কোনো জিনিসের জন্য যতক্ষণ না দেবে ততক্ষণ তুমি ভাই সেই জিনিসটাকে মানে পাওয়ার আশা রেখো না ভাই। তো তুমি ভাবছো যে এসএসসি জিডি কী হয় কি না হয়, ভাই আমি দুর্গাপূজায় বাড়ি থেকে বেরাইনি, ঠিক আছে? তো ভাবতেই পারছো বাঙালি ছেলে। এবার অনেক সময় আমি চেষ্টা করি যে দুর্গাপূজার সময় বাড়ি যাওয়ার, কিন্তু ছুটি পেলে যাই, নাহলে না, সেরকম কোনো ফ্যাক্টরি হয় না, ঠিক আছে? কে এলো কে গেলো, জিন্দেগিতে কে থাকলো, কে ফোন করলো না করলো, কে মেসেজ করলো কে না করলো, ভাই এই সকলের দুনিয়া থেকে আমি বহুত বাইরে আছি, ঠিক আছে? তো সেরকম তোমরাও সেইভাবে মাইন্ডসেট বানাও, ঠিক আছে? তো এতটা যারা ভিডিওটা দেখলে আর যারা আমাকে রিয়েলি ফলো করো ভাই, তারা এই ভিডিওটা যারা যে কোনো জিনিসের প্রস্তুতি নিচ্ছে তাদের কাছে শেয়ার করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত। আর হ্যাঁ বলি, মর্দ বানো মর্দ, ঠিক আছে?